হ্যালো বন্ধুগণ, আজি হামরা আসিছি ফালাকাটা থানা। না না, জেল খাটির জন্য না, অ্যাকচুয়ালি হামা আসিছি কাহকো জেল খাটের জন্য। হামার এমডি আমির দা মানে আর্টিস্ট আগের দিন রাইতত মোক কল করি কছে যে ভাই, মোর নামে কাহো, মানে মোর নাম করি কাহো একজন ফ্রড করি টাকা তুলেছে। যেহেতু এমডি আমির দা ভাইয়া হামার সোশ্যাল মিডিয়া ফিগার, এই জন্য নামটা তো খারাপ আছে না, যার জন্য হামা এই জিনিসটাকে অ্যাকশন নেওয়ার জন্য একটা হামা ফ্রডের নাগাল পাইছি বা ফ্রডের কিছু প্রুফ নিয়ে আনে, পাশাপাশি যার সাথে ফ্রড হইছে তাক নিয়ে আনে হামা আসি ফালাকাটা থানা। তো আজ এই বিষয়ে ডায়েরি করবো, আর এই ফ্রডটা তার সাথে যে হইছে, কেমন করি হইছে, এই বিষয়টা এলা তোমাক মুই খুলি কছু। যাই হোক, যেমন কি তোমরা জানেন, আমির ভাই ফলস সিলিং এর কাজ করি আর পাশাপাশি এই কাজগুলো ভিডিও করি এনে সোশ্যাল মিডিয়াত আপলোড করি ভাইরাল। তো সেই জন্য কাহো কাহো কি করে, এমডি আমির ভাইজানের যে ভিডিওগুলো হয়, এই ভিডিওগুলোর কমেন্ট বক্সত নিজের নাম্বার দেয় নিজের বাড়িত কাজ করে নেওয়ার জন্য। তো এই নম্বরগুলোকে টার্গেট করে ফ্রড যায় করে, তাই কি করে, এই নম্বরগুলোকে অটে নিয়ে হানে ফোন করি হানে কয় যে মুই এমডি আমির কছু, মোর বাড়ি এটে, এমডি আমির ভাইজানের অরিজিনাল ঠিকানা দিয়ে হানে, তারপরে ওই মানুষ, সাধারণ মানুষের কাছ থেকে টাকা তোলে। যেমন এই মানুষটার সাথে ফ্রড হয় কেমন, মানে এমডি আমির ভাইয়ে সাজিয়ে হানে ফ্রডার ফোন করি হানে কয় যে কিছু অ্যাডভান্স টাকা দাও, হামার দোকানত আছে, মাল সামানের দোকানত আছে, মাল সামান কিনেছি, এটেখানা কিছু টাকা শর্ট পড়ছে। তো এরকম করে 2000, 400, 500 দিয়া নাকি এই মানুষটার কাছ থেকে প্রায় 4000 টাকার মতো লুটিছে। এরপর এই মানুষটা তো বুঝির পারছে না যে ওর সাথে ফ্রড আছে, হয়তো ভাবেছে অরিজিনাল এমডি আমির মোটে অ্যাডভান্স টাকা নিছে, তো কাজ না দুই একে করবে। তারপর একদিন, দুই দিন, তিন দিন, চার দিন অপেক্ষা করার পরে দেখে যে এমডি আমির ভাইজানেরও পাত্তা নেই, সামান পাতিরও পাত্তা নেই, আর কল করলে কলও উঠায় না, মানে মোবাইল সুইচ অফ করে রাখেছে। তখন নাকি এই দোষটা নাকি এমডি আমির ভাইজানের ঘাড়ত চাপে দেয়। আর সত্যি বলতে ভাইয়ের কাছে পুছপাছ করি যা জানি পানু সেটা হলো ওমা নাকি অ্যাডভান্স টাকাই নেয় না কাজ শুরু করার আগে। এরপরে হামরা রাইতত যার সাথে ফ্রড হচ্ছে তাক হামা ফোন করি কয় যে বলে কালি সকালে উঠি তুই ফালাকাটা থানা আসিস, হামাও এদি থেকে যাবো। এদি থেকে হামরা তিনজন যাই, কিন্তু যাওয়ার আগত মুই সকালে উঠে দেখো যে মোর যে স্টুডিও যে উপর পাকে টিন দিছু, বাঁশ টাশ দিয়ে বান্ধি হানে, মানে টেম্পোরারি করি বানিয়ে হানে মুই স্টুডিওর উপর টিন দিছু। তো এল্লা রাইতত হাওয়া হইছে না বাতাসে হইছে না কি হইছে, একেবারে উড়ি হানে দেখা যাচ্ছে সকালে একেবারে হিদি উদি একেবারে সেল্লা সেল্লি হয়ে আছে। তো এই জিনিসগুলো মুই সর্বপ্রথম মিস্ত্রি ডাকে আনি হানে ঠিক করি নিনু। আর মুই স্টুডিওর কাজটাও স্টার্ট করি পারছো না জানেন, কারণ সামনে মোক চোখের ব্যাপারে আরো মেলা টাকা লাগে, ওই জন্য মুই স্টুডিওর কাজটা শুরু করি পারছো না। চোখগুলো নর্মাল হলে স্টুডিওর কাজ মুই সেলা আরো কন্টিনিউ করি পাম। আর মুই ব্লগিং, এই যে ব্লগিং যে মুই করছো এই পেজটাত, ফেসবুক পেজটাত বা ইউটিউব চ্যানেলটাত, মুই এই জন্য করছো ব্লগিং করি হানে মুই কিছু যাতে পয়সা আইসে, আর এই পয়সা দিয়ে হানে মোর চোখের ব্যাপারে বা নেপাল যাওয়ার ব্যাপারে কিছু মেকআপ হয় আর কি। তো যাই হোক, একটু সাপোর্ট টাপোর্ট করো, বিশেষ করে এই পেজটা, এই পেজটা তাহলে 5000 ফলোয়ার্স কমপ্লিট হয়নি, 5000 ফলোয়ার্স কমপ্লিট যতদিন না হবে ততদিন এই পেজটা মনিটাইজ হবে না, কারণ ফেসবুকের একটা নিয়ম আছে, 5000 ফলোয়ার্স যতদিন না কমপ্লিট না হয় ততদিন পেজ মনিটাইজ হয় না। তাছাড়া তোমরা লাখ লাখ মানুষ ভিডিও দেখেছেন কিন্তু ফলো করেছেন না, 2000 ফলোয়ার্স কমপ্লিট হয় নাই। তো যাই হোক না, ফলো করো। তো এরপরে দেখো মুই মিস্ত্রির সাথে নিজে তাড়াহুড়া করে হেল্পারি করছো, কারণ মুই কথা দিয়ে দিছু এমডি আমির ভাইজানক যে সকালে উঠে হামার বাড়ি দিয়ে আসেন, এদি থেকে হামা ফালাকাটা থানা যাবো। তো যেই কথা সেই কাজ, মাল সকাল সকাল চলে যাচ্ছে ওর জিজুং নিয়ে। তারপরে ওমার সামনেতে মুই তাড়াহুড়া করে গাও পাও দিয়া জামা কাপড় পিন্দিয়া করে তুই তারপরে ফালাকাটা থানা পৌঁছিয়ে যার সাথে ফ্রড হয়েছে তার সাথে দেখা করি হানে, যার যে ফ্রড আছে তার নামে হামা একটা এফআইআর করি। তারপর হামরা যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়ি, হামরা চা খেয়ে বেরিয়ে পড়ি, বাড়িতে কিছু খাই না, যার জন্য হামা কেস কমপ্লিট করিয়ে হামা একটা হোটেল ঢুকিয়ে খাওয়া দাওয়া করি। তারপরে এমডি ভাইয়ের একটা কাজ চলেছে এটাখানে 3 মাইলের আশেপাশে, যেটা ওইটাখানে যে মালিক মানে ঘরের মালিক আছে, ওই মালিকটা এমডি আমির ভাইওক দেখির জন্য পাগল হয়ে গেছে, যার জন্য হামা বাধ্যতা হয় আনে এখন টোটো ভাড়া করিয়ে যাওয়ার নাগিল। তো ওইটা যে মালিকটার সাথে দেখা করি, টুকটাক এদিক ওদিক না কাজ কাম দেখি হানে, তারপরে হামা বাড়ির দিকে রওনা দিই। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ, লাস্ট অবধি দেখার জন্য ধন্যবাদ।